আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ফারহান লাইফস্টাইলে। ঘড়িতে বাজে সাতটা পঁচিশ। ফারহানের জন্য উঠে পড়েছি। আমি উঠেছিলাম সাতটা নাগাদ, তখন আর ভিডিও করা সম্ভব হয়নি। ওকে তুলেছি, তুলে ও একবার ছোটো বাবার রুমে গেছিলো, তারপরে ছোটো বাবার রুম থেকে ড্রেস পরে নিচে নেমে যাচ্ছে। ওখান থেকে ও ব্রাশ করবে, জুতো পরবে, ব্যাগ নেবে, নিয়ে দাদা ভাইয়ের সাথে বেরিয়ে যাবে। তাই নিচে নামছে, ঘুমিয়ে ঘুমিয়ে নামে। ওর মানে ঘুমিয়ে ঘুমিয়ে ড্রেস পরা পর্যন্ত থাকে, তারপরে থাকে ব্রাশ করা। মানে ব্রাশ যতক্ষণ না করছে ততক্ষণ ও চোখ খুলতে পারে না। ব্রাশটা নিয়ে বসেই আছে, অনেকক্ষণ ধরে বলছি ব্রাশটা করে নে করে নে, তারপরে ব্রাশ ব্রাশটা করবে, তারপরে জুতোটাও পরবে। জুতোটা বার করে দিয়েছে। একা একাই সব কাজ করে, জুতো পরে নেওয়া, ব্রাশ করে নেওয়া, চান করে নেওয়া সব একা একাই করতে পারে মোটামুটি খাওয়া। কিন্তু তবুও একটু বায়না, মা দাদিমার কাছে তো একটু বায়না থাকে, বাচ্চা মানুষ, সেটাই করে। তো যাই হোক, আমি তারপরে ওকে রেডি করে গলায় I card আর জলের বোতলটা দিয়ে দিলাম। দিয়ে ও দাদুভাই ওকে দিয়ে আসতে যাবে, সেই জন্য দাদুভাই গাড়িটা বার করছে। স্কুটি করে দাদুভাই বেশিরভাগটা সময় দিয়ে আসে। মেজো পাপা তো এক একদিন থাকে না, তো মেজো বাবাও যখন সময় পায় মেজো বাবাও দিয়ে আসে। ওর পাপার দ্বারা সেটা সম্ভব হয় না, কারণ ওর পাপা কোনো দিনই এত সকালবেলা বিনা কাজে ওঠে না। খুব এমার্জেন্সি কাজ ছাড়া ও সকালবেলায় উঠতে পারে না। ওর ডিউটিটাও ঠিক একদম কপাল গুনে পেয়েছে, বারোটা থেকে ডিউটি, কোনো চাপ নেই। এগারোটার সময় ওঠে, সাড়ে এগারোটার মধ্যে রেডি হয়ে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে বেরিয়ে যায়। তো যাই হোক, অত কিছু বলার দরকার নেই। ও রেডি হয়ে গেছে, রেডি হয়ে দাদাভাই ও কোমরে ধরে একদম বসে পড়লো। এই যে হেলান দিয়ে বসলো, এটা পুরো স্কুল পর্যন্ত এইভাবেই ও যাবে। স্কুল পর্যন্ত ও এইভাবে হেলান দিয়ে ঘুমিয়ে যাবে, যতক্ষণ না স্কুলের কাছে গিয়ে দাদাভাই বলবে ফারহান ওঠ, নিচে নাম, তখন ও চোখটা খোলে, নাহলে এইভাবেই ও পুরো রাস্তাটাই যাবে। তো দাদাভাই যতক্ষণ না আমি ওকে দেখতে পাচ্ছি, মানে না দেখা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে থেকে ওকে টাটা করে তারপরে রুমে চলে আসি, আবার ওপরে যাই। ফের ওপরে উঠে আমি গিয়ে প্রথমে আমার প্রথম কাজ থাকে একটু ছাদে যাওয়া। ছাদে গিয়ে গাছপালাগুলো কী কীরকম ফুল দিল, কে কীরকম ফল দিল, সেগুলোই সব ভালোভাবে দেখে নিতাম। আজকেও তাই করলাম, কিন্তু কাল রাতে বৃষ্টি হচ্ছিলো বলে কিছু কাপড় আমি তাড়াতাড়ি করে এই রুমের ভিতরে দিয়ে গেছিলাম, সেগুলো ভিজেছিল, আমি একটু রোদে দিয়ে আবার ফের আমার এই গাছগুলো দেখো কত সুন্দর ধরে ফুল ধরেছে। তো এখানে একটা হলুদ জবা গাছও আছে। তো আমার ওগুলো মোটামুটি দেখা হয়ে গেছে সব গাছই। সাদা গাছে সাদা জবা গাছে সাদা জবা ফুটেওছে খুব সুন্দর দুটো। তো আমার এগুলো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে দেখা। এবার আমি নিচেই চলে যাব, নিচে গিয়েও আমার অনেক কাজ আছে, তাই বেশিক্ষণ আর ছাদে থাকলাম না। আর প্রচুর রোদও উঠেছিল, সেই জন্য বেশিক্ষণ ছাদে থাকা পসিবল হচ্ছিলো না। তারপরে আমি নিচে এসে জলের বোতলগুলো ভরতে শুরু করে দিয়েছি। জলের বোতলগুলো ভরলে যে যার ঘরে দিয়ে দেবো, ফ্রিজেও রেখে দেবো কিছু। তারপরে বাড়িতে কাকিমা কাজে এসেছিলো, তা উনি সবজিও বিক্রি করে। এই মোচাটা দেখছো কত বড়, একটা মোচা প্রায় দেড় কেজি ওজনের মতন হবে। তাই এই মোচাটা আমি বলছিলাম এটা কিভাবে রান্না করবে, কলা মতন হয়ে গেছে মোচার ফুলগুলো, সেটা কি আর কোনো রকমভাবে রান্না সম্ভব? বলছে হ্যাঁ, কি সিদ্ধ টিদ্ধ করে অনেক কিছু করে নাকি রান্না করলে খুবই টেস্টি লাগে। তো ফারহান তার মধ্যে চলেও এসছে, ফের বারোটার বাজে। অনেক ভিডিও তখন আর করা হয়নি, কাজ ছিল টুকটাক খুঁটিনাটি। তারপরে ওর পাপাও রেডি হয়ে গেছে, সে বেরোবে, আর ছেলে সবে ঢুকছে। ওর ড্রেস দেখো নিজে নিজেই সব খুলে নিচ্ছে, নিজে নিজেই মোটামুটি সব কাজ করতে শিখে গেছে। ওর পাপা চলে যাবে বলে একটু আদর করে টাটা করতে এসেছিলো। তো খালি গায়ে রোদে বেরোতে বারণ করছে, ওর পাপা খুব গরম হচ্ছে বলে বলে বারবারই বলছিল যে তুই ঘরের ভিতরে ঢুকে যা। পাপা বেরিয়েও যাচ্ছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন নিয়ে আর ব্যাগে করে নিয়ে যাচ্ছে, গাড়ি চাপা দেওয়ার একটা পলিথিন, না হলে বৃষ্টিতে পুরো ভিজে যায়। দুধটা ফ্রিজে রেখে দিলাম। ফারহানের খাবার রুটি আলু ভাজা সকাল সকাল নিয়ে চলে এসেছি। আমি এই বিছানাটাকে পুরো ঘরটা বিছানা তোলা হয়নি, তো এখন বিছানা ঠিক করে দিয়ে আমাকেও একটু বেরোতে হবে, সেই জন্য তড়িঘড়ি কাজ করছিলাম, বেশি দেরি করিনি। এরপর আমি শাশুড়িকে নিয়ে বেরোবো, একটু ব্যাংকে যাব। ব্যাংকে অনেকটাই কাজ ছিল, ওপরে ছাদে যে কাপড়গুলো শুকুর দিয়েছিলাম সেগুলো নিচে নিয়ে চলে এলাম। নিয়ে আসার পর এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে আমি ব্যাংকে চলে গেছিলাম, গ্যাসের দোকানেও গেছিলাম। ব্যাংকে একটু কাজ ছিল, ব্যাংকে ফোনের লিঙ্ক করা ছিল, সেগুলো করে টোরে অনেকে দেরি হয়ে গেছিলো আসতে, দুটো পনেরো বেজে গেছে। এসে দেখি ফারহান টিভি চালিয়ে বাথরুমের ভিতরে গোসল করছে। তো আমি ওকে তাড়াতাড়ি করে বকা দিয়ে বার করে দিলাম, বার করে দিয়ে ও নিচেই চলে গেছে। আমি এবারে কাপড়গুলো কাচতে বসে গেছি। স্কুলের ড্রেস একদিন পরে গেলে তার আর কোনো হাল থাকে না, এত লাইট জামা প্যান্ট দিয়েছে, মানে ইউনিফর্মটা চয়েস করেছে, খুব বিরক্তকর একটা, কি বলবো, মানে কাচতে কাচতে জীবন বেরিয়ে যায়। আর ওরা মর্নিং ব্যাচ বেরিয়ে এলেই ডে ব্যাচে যে ইভিনিং ব্যাচে যে স্টুডেন্টগুলো যায় তারা পুরো বুট পায়ে দিয়ে বেঞ্চের ওপর দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই জন্য ওদের প্যান্টগুলো আর কোনো হাল থাকে না। আর প্যান্টটাই হচ্ছে একদম লাইট কালার, একদম পুরো কী বলবো পিঙ্ক কালার যেটা বলে। তো এরা সবাই খেতে বসে গেছে, বাড়িতে ছিল আব্বা তো সবার আগে খেয়ে শুয়েও পড়েছিল, আমরা সবাই বাকি ছিলাম। তো আমিও গোসল করে এসে নিচেই খেতে বসে গেছি। তারপরে ফারহানের জন্য একটু আপেল আর একটু লেবুর রস বার করে নিয়ে চলে এসেছি, কারণ ওকে প্রত্যেকদিন বিকেলবেলায় একটু খেতে দিই, কারণ এই খাওয়াটার পর ও অনেকক্ষণ আরবি পড়তে যাবে, সেখান থেকে এসে আবার বাংলা পড়তে বসবে, সেই জন্য ওকে এই টাইমটা একটু ফল দিলে অনেকটা সময় ও থাকে। আর খাবারই বা সময় কোথায়, একটা না একটা কিছু লেগেই আছে। তারপরে আমি কাপড়গুলো কেচে নিয়ে এখন এবারে এই রোদে একটু দিতে যাবো। বেশি কড়া রোদে কাপড় দিই না, কারণ কাপড়ের রঙ যদি নষ্ট হয়ে যায় অল্প সময়ের মধ্যে কাপড় আর বেশি মানে গ্লেজ থাকে না। তো এই কাপড়গুলো অনেক কাপড়গুলো হাওয়া হচ্ছিলো বলে বারবার পড়ে যাচ্ছিলো, তা আমি তুলে নিয়ে নিয়েছি। এই কাপড়গুলো রোদে দিয়ে দেবো। তো মেজো বাবা ওর ছবি তুলছিল, মেজো বাবা থাকলে আর কোনো কিছু দরকার নেই, ওটাই ওর মানে সব কিছু, খেলনা বলতে পারো, ওর ফেভারিট জিনিস বলতে পারো, সব কিছু বলতে পারো। তারপরে এই রেন লিলিটা দেখো কি সুন্দর ফুটেছে, চারটে রেন লিলি হয়েছে।
পাতা বাহারটাও খুব সুন্দর পাতা দিয়েছে, দেখো সব গাছ একদম সবুজ হয়ে আছে অ্যালোভেরা। এটা হচ্ছে লজ্জাপতি গাছ। এই গাছটার জন্য আমার ছেলে মনে হয় ওদের মাথা পুরো একদম ব্রেন ওয়াশ করে দিয়েছে, লজ্জাপতি গাছ এনে দাও, লজ্জাপতি গাছ এনে দাও, এই করে করে আরেকবার নিয়ে এসেছিলো। সেই গাছটা না কোনো রকমভাবে মানে ঠিকঠাকভাবে যত্ন হয়নি বলে মারা গেছে। কিন্তু এই গাছটা দেখো কত সুন্দর বর্ষার পানি পেয়ে কী সুন্দর একদম সবুজ হয়ে গেছে। সেই জন্য এই গাছটাকে নিয়েও খুব খেলা করে। হ্যাঁ, এই গাছটা খুব সুন্দর হয়েছে। আমি ওই কাপড় চোপড় দেওয়া আমার হয়ে গেছে, ওরা দু চাচা ভাইপো ওপরে খেলা করছে, খেলা করুক। আমার বাবা নিচে অনেক কাজ আছে, আমি সেই জন্য নিচেই চলে গেছিলাম। তারপরে নিচে যেতে খুব গরম হচ্ছিলো, ফ্রিজে জল নিয়ে নিলাম। ফ্রিজটা না খুব মানে ভালো ঠান্ডা হয়, মানে অল্প জিনিস রাখলে এত ঠান্ডা হয়ে যায় কি বলবো। তারপরে আমরা রেডি হয়ে নামাজ পড়ে ওকে নিয়ে আরবি পড়তে যাবো, ও তার আগে রেডি হয়ে গেছিলো। তারপরে নিচে ও রেডি হয়ে কিতাবটা বার করে আমি নিচেই নামছি। তার আগে আজকের বাবু রেডি, নাহলে অন্য সময় আমি রেডি হয়ে ওকে তাড়া দিয়ে তাড়া দিয়ে রেডি করাতে হয়। তো যাবে না খুব ইচ্ছে, কিন্তু যেতে তো হবেই। এই করে অনেক দিন কামাই হয়ে যাচ্ছে এখানে সেখানে যাওয়ার জন্য, এমন টাইমে পড়াটা, সেই জন্য আমি মানে কি বলবো, পড়াটাও ঠিকঠাকভাবে করতে পারি না। প্রত্যেক সপ্তাহে একদিন দুদিন কামাই থেকেই যায়, ভাবিও খুব রাগ করে। যেহেতু আরবি পড়াটা একটা অন্যরকম একটা শব্দ, অন্যরকম একটা জ্ঞান, তো যাই হোক তবু তো ওকে শিখতেও হবে। এটা আমার খুব ইচ্ছা যে ওকে আরবি পুরো কোরআন শরীফ ও সাই করবে, এটা আমার খুব শখ। তো যাই হোক মোটামুটি ওর পাঁচ পাড়া চলছে, ইনশাআল্লাহ ও হয়তো এক বছরের মধ্যেই সাই করে দেবে। তারপরে দুজন মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম, ও তো একা কোনো দিনই যাবে না, সেই জন্য আর যেতেও ইচ্ছা করে না ওর। বুঝিয়ে বাজিয়ে যাই করে আমিও, আমাকেও যেতে হয়, সেখানে গিয়ে আমাকে অনেকক্ষণ ধরে হোল্ড করে থাকতে হয়, তবুও আমিও গিয়ে পড়াশোনা করি। ও একা করবে, ভাবি বলে আপনিও পড়ুন না ভাবি, তো আমিও সেই জন্য শুরু করে দিয়েছি। আমারও সাত আট পাড়া চলছে। তো ড্রেনে কিছু মাছ দেখতে পেয়েছে, একটুকুনি বৃষ্টি হতেই মাছগুলো ওপরে চলে এসে মাছ দেখতে দেখতে যাচ্ছে। ওকে বলছি তাড়াতাড়ি চ, এই রোদটা একদম পিঠে পুরো পড়ছে, ছাওয়াটা দেখলেই তোমরা বুঝতে পারবে রোদটা কীরকম মানে আমাদের গায়ে পড়ছে, ওর গায়েও পড়ছে, ওরও খুব গরম হচ্ছে, আমারও খুব গরম হচ্ছে, আবার হেঁটে হেঁটে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে সেই সময়টা কি বলবো। তাই জন্য ওর ওপরে খুব রাগ ধরছিলো বলে ওকে তাড়াতাড়ি করে একটু তাড়া দিয়ে তাড়া দিয়ে নিয়ে চলে এলাম। এখানে সেই রাজহাঁস, আর এই পুকুরে বিশাল মাছ হয়েছে, তেলাপিয়া মাছ পুরো ভর্তি, দেখলেই বুঝতে পারবে কালো কালো পুরো, দেখো তেলাপিয়া মাছের পুরো একদম চারা ভর্তি হয়ে গেছে, দেখতেও এত ভালো লাগে। তারপরেই আমরা ওপরে উঠে গেলাম, ওপরে গিয়ে ভাবি দেখছি পড়ানো শুরু করে দিয়েছে, যেহেতু আমাদের একটু দেরি হয়ে গেছিলো আজকে আসতে, তো সবাই এসে গেছিলো। তারপরে ভাবি একটু নিচে যেতেই এদের মাতরামো শুরু হয়ে গেছে, সব যে যার মতন উঠে একদম খেলা শুরু হয়ে গেছে। ভাবি থাকলে এটা কোনো দিনই সম্ভব হয় না, ভাবি এত বকে, সেই জন্য আর কেউ উঠতে চায় না, রেগে যায় না। সবাই যদি এরমভাবে উঠে যায় পড়ার সময় তাহলে ওনার পড়ানো ডিস্টার্ব হবে, সেই জন্য।
এটা হচ্ছে আলিশা আর আতিফ, এদিকে ছিল তামিম, আর আমার ছেলেকে তো দেখতেই পেলে রেড কালার জামা পরে যে আছে সে হচ্ছে সুরাইয়া, আর ওইদিকে ব্ল্যাক কালার যে ইয়ে নিয়ে আছে, হিজাব নিয়ে আছে, ওটা হচ্ছে সাদিয়া। ও একটা কিছু বলতে চাইছে আলিশা, বাট কিন্তু বলতে পারছে না, গালে পানি ছিল বলে। সে যাই হোক, তারপরে এরা ফের বলছি বস তামিমকে, তামিমও নাচতে শুরু করে দিয়েছে, আমার ছেলেও নাচতে শুরু করে দিয়েছে। তারপরে যেই ভাবি এসছে অমনি সব চুপচাপ বসে পড়েছে। তো ভাবি এসেও গিয়ে ছেলেকে তুলে নিয়ে চলে এসেছে। ছেলের তো ঘুম ভাঙে না, এই এক মহারাজ যে কিনা সকাল মানে সকাল বলবো না, ভোর তিনটের সময় উঠবে, সারা দুপুর খেলা করবে, তারপরে তিনটের সময় ঘুমাবে, তারপরে ওর চোখে ঘুম ছাড়াতে ছাড়াতেই নটা, রাত নটা বেজে যায়। তারপরে ফের রাতে কখন ঘুমাবে তোমরাই বলো। মায়ের যে কী কষ্ট হয় সে মাই বোঝে। তারপরে সেই লিটিল টাইগার, যাকে তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম, এত গোলুমলু দেখো, ওর মুখ গলা দেখো পুরো সমান, যেন পুরো টাইগারের বাচ্চা। তো যাই হোক, সবাই মিলে ওকে আদর করছিলো। আমাদের সবার পড়া হয়ে গেছে, পড়া হয়ে যেতে ওকে নিয়ে সবাই আদর করছে। আমার ভয় লাগছিলো, তো ভাবি বলছে ভয় পাওয়ার কিছু নেই ভাবি, এটা ও পোষা বিড়াল, এই ইঞ্জেকশান ফিঞ্জেকশান নেয় আর খুব যত্নই থাকে। কিন্তু মনে হচ্ছিলো বিড়ালটা খুব শরীর খারাপ, এত হেলদি ফিগার, আমাদেরই হেলদি হয়ে গরমে কী কষ্ট হয়, আর ওরা অবলা পশু, ওদের তো আরও বেশি কষ্ট হবে। তো এটা দেখে আব্দুল ওয়াহিদের ঘুম ভেঙে গেছে, হাসছে দেখো, ওটা দেখে ওর ঘুম ভেঙে গেছে। তারপর আমরা বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আব্দুল ওয়াহিদের বন্ধু দিশা, খুব ভালো মেয়ে, একদম মিষ্টি মেয়ে। তারপরে এখানে একটু পানি জমে গেছে, এই জায়গাগুলোই এইরকম, এইদিকে যত তুমি মানে ঘুরবে একটু বৃষ্টি হলেই পানি জমে যায়। তারপরে সুরাইয়া সুরাইয়ার বাড়ির দিকে চলে গেলাম, আমরাও আমাদের বাড়ির দিকে চলে গেলাম। এটা হচ্ছে একটা আমলকি গাছ, এই আমলকি গাছে এখনও আমলকি আসেনি যদিও বা। তারপরে যেতে যেতে দেখলাম একটা ফুলের দোকানে কি সুন্দর গোলাপগুলো দেখো, কত রকমের গোলাপ ছিল, এমনি ফুলও ছিল। এখানে পুজোর ফুল টুল, আম পাতা, বেলপাতা সব বিক্রি হয়, গাঁদা ফুল এত সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে গাঁদাল পাতার গাছ, জানো তো গাঁদাল পাতার গুণ, বাপরে বাপ সাংঘাতিক একটা গুণ। তারপরে আমরা ওপরে চলে এসেছি, ওপরে পুরো অন্ধকার হয়ে গেছিলো, লাইটটা জ্বালিয়ে নিলাম। হেঁটে হেঁটে আসতে ওর এত কষ্ট হচ্ছিলো, সাথে আমারও গরম হচ্ছিলো, ওর একার দোষ দেবো না, আমারও গরম হচ্ছিলো। আমরা দুজন মিলে পাখাটা চালিয়ে নিলাম। ও তো পুরো শুয়ে পড়েছে। আমি বললাম একটু সাইড দিয়ে আমিও একটুখানি রেস্ট নিই বলে ওকে ড্রেস ফ্রেস খুলিয়ে দিয়ে একটুখানি মুখ হাত পা ধুয়ে আমি মাগরিবের নামাজ পড়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ পড়তে তো একটু বসতেই হবে। আর আঠেরো তারিখ দিয়ে পরীক্ষা শুরু, জানি না ও কীভাবে পরীক্ষা দেবে, কী হবে। তো পড়তে বসে গেছে। ও সন্ধ্যের টিফিন দেবো আজকে একটু অন্যরকম। কালকে চাউমিন খেয়েছিলো, সেই চাউমিনটা খেয়ে ওর একটু গ্যাস হয়েছিলো, সাথে আমারও হয়েছিল। আজকে দেবো পাইনাপেল জ্যাম, সাথে মেরি বিস্কিট, আর একটা দেবো ওয়ালনাট বাদাম। এটা খাওয়া খুবই ভালো, ওয়ালনাট বাদামের কোনো তুলনা হয় না, সে তোমরা ভালোভাবেই জানো। আর এই যে বিস্কিট দেবো, এতে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এগুলো মোটামুটি অল্প করে খেলেই তোমার পেটও ভরা থাকে আর কোনো ভয় নেই, রাতে ভাতটা খাওয়া যায়। আর বেশি ভারী কিছু সন্ধেবেলা টিফিন করে নিলে না রাতে আর খাবার ইচ্ছাটা থাকে না, আর রাতে না খেলেই সকালের দিকে আবার খিদে পেয়ে যায়। তো যাই হোক, এখন আমি এই দেখো এরকমভাবে জ্যামটা একটা বিস্কুটের ওপর লাগিয়ে নিচ্ছি।
তারপরে এটাকে আর একটা বিস্কুট দিয়ে প্রেস করব। প্রেস করে ভালোভাবে এটা দুদিকে লেগে যাবে। লেগে যাওয়ার পর এইভাবে আমরা রেখে দেবো।
তারপরে এইভাবে রেখে দিয়ে আমরা ওকে খেতে দেবো। এর মধ্যে দুটো দু তিনটে আমান ওয়ালনাট বাদাম দেবো, আমন্ডটা দেবো না। আলমন্ডটা হচ্ছে ওকে প্রায় রোজ দিই, সেই জন্য আজকে আর দেবো না, আজকে একটু অন্যরকম দিলাম। কাজুও দিই আর আমন্ডও দিই, কিশমিশ দিই, এক এক দিন এক এক রকম দিই যাতে ওর খেতে একটু ভালো লাগে। এই ওয়ালনাটটা খুব সুন্দর, খেতেও সুন্দর আর পুরো ফ্রেশ থাকে। দেখতেই পাচ্ছ কত রকমভাবে প্যাকিং করা ছিল, একটা প্যাকেটের ভিতরে আবার একটা প্যাকেট ছিল, যাতে কোনো রকমভাবে জিনিসটা নষ্ট না হয়। কারণ অনেকটা দাম তো, প্রায় এই পঁচিশ গ্রামের দাম প্রায় দুশো টাকার মতন। তারপরে এটাকে ভালোভাবে নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা ভালোভাবে বার করে নিচ্ছি। একবার ধুয়েও নেবো, ধুয়ে নিয়ে তারপরে খেতে দেবো ওকে। যেহেতু কবে প্যাকিং করা ছিল আমি তো আর জানি না। তারপরে মানে অনেক জায়গা থেকে আসে না জিনিসপত্রগুলো, সেক্ষেত্রে একটু ধুয়ে নেওয়াটাই বেটার হবে। তো ধুয়ে নিয়ে ওকে প্লেটে খেতে দিয়ে দিচ্ছি। দেখো খেতে খুব টেস্টি। আমি এটুকুনি বলবো, সন্ধেবেলার জন্য একটা খুব ভালো একটা কী বলবো প্রোটিন জাতীয় খাবার বলতে গেলে এরকম। এই চাউমিন টাউমিন দিলে না জিনিসটা মানে ও হয়তো মুখরোচক লাগে, কিন্তু ওদের জন্য শরীরের জন্য এই তেল ফেল দিয়ে তৈরি করা আমি খুব একটা পছন্দ করি না। নিজেও খুব একটা খাই না, অ্যাভয়েড করার চেষ্টা করি। ওকেও সেটা করার চেষ্টা করি। ওকে ওটস, কর্নফ্লেক্স, বাদাম এইসব দিয়ে ওকে রাখার চেষ্টা করি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এটা আমি ধুয়ে এনে তারপর ওর প্লেটে দিচ্ছি। এটার দাম নিয়েছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, ক্যামেরাটা খুব আবছা হচ্ছিলো। হ্যাঁ, দুশো পঁচিশ টাকা পঁচিশ গ্রামের দাম। বেশ ভালো, আমি কিনি স্মার্ট বাজার থেকেই, ভালো। তারপরে দেখতেই পাচ্ছ এটা কোন কোম্পানির জিনিস, প্রচুর সেল হয় ওই দোকানটায়, তো প্রচুর সেল হয় এই আমনটা। তারপরে এই যে পাইনাপেলের যে আমি জ্যামটা খাওয়ালাম, এটা নিয়েছিল পঞ্চান্ন টাকার মতন। এটাও খুব ভালো স্যান্টাকের। ধুয়ে এনে ওকে দিয়ে দিয়েছি, ওর তো খুব খেতে মজাই লাগছিলো, ভালো লাগে ওর খেতে। এক এক দিন এক এক রকম দিন। তারপরে আমি ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে উঠে গেছি নামাজ পড়ে, বিছানাটা ঠিক করে নেবো, যেহেতু ফারহানের পাপা আজকে নেই, সেই জন্য আমাদেরকেই বিছানা করে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে। তারপর লাঞ্চে ছিল মাছ, ভাত, ডাল, একটু স্যালাড ছিল। খাওয়ার পর তারপর আমি ছোলা আর বাদামটা ভিজিয়ে রাখছি, সকালে ফারহানকে দেবো। আর দেবো আমি খাবো ওই ওটস। দুধ গরম করে নিয়ে রুমে চলে এসেছি, এসি চালিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমরা ঘুমিয়ে পড়বো। সারাদিনের আমার এই কাজকর্মগুলো ছিল। তো কেমন লাগলো ভিডিওটা জানিও বন্ধুরা। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো টাটা বন্ধুরা, বাই বাই।